আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আমরা এই ভিডিওতে একটি হাদিস সম্পর্কে জানব, যা রমজান মাস শেষ হওয়ার পরেই যে শাওয়াল মাস শুরু হয়, তা সেই শাওয়াল মাসে কেউ যদি ছয়টি রোজা রাখতে পারে তো ফরজ রমজান মাসের ফরজ রোজার সাথে তিরিশটি রোজার সাথে এই ছয়টি রোজা যেন, অর্থাৎ এই ছত্রিশটি রোজা যেন সারা বছর, অর্থাৎ ঈদের ঈদের পরও এই শাওয়াল মাসে যে ছয়টি রোজা রাখতে পারবে সে যেন সারা বছর ইবাদত করার সমতুল্য সওয়াব অর্জন করবে। সারা বছর বলতে এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন হবে না, যেহেতু চান্দ্র মাসে দশ থেকে পনেরো দিন কম থাকে, তো <clears throat> প্রায় তিনশো পঞ্চাশ দিন সে ইবাদত করার সমতুল্য সওয়াব অর্জন করবে, অর্থাৎ এক চান্দ্র মা এক চান্দ্র বছর সমতুল্য সে সওয়াব অর্জন করবে। তো অবশ্যই এই শাওয়াল মাসের ছয়টি রোজার ফজিলত আপনারা জানলেন ইতিমধ্যেই। তো রমজানের পরেই আসে শাওয়াল মাস, এ মাসেই ঈদুল ফিতরের বার্তা নিয়ে আসে। রমজানের ফরজ রোজা পালনের পর শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রয়েছে, এই রোজা পালনের বিশেষ গুরুত্ব ফজিলত রয়েছে। আবু আইয়ুব আনসারি রাদি আল্লাহ তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখলো অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস সংখ্যা এক হাজার একশো চৌষট্টি। অর্থাৎ শাওয়ালের ছয়টি রোজার মাধ্যমে রমজানের রোজার শুকরিয়া আদায় করা হয়। যখন কোনো বান্দার আমল আল্লাহ তাআলা কবুল করেন তখন তাকে অন্য নেক আমলের তৌফিক দেন। সুতরাং এই রোজাগুলো রাখতে পারা রমজানের রোজা কবুল হওয়ার এই লক্ষণ। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব ইনশাআল্লাহ এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার। আমাদেরকে আল্লাহ তাআলা যেন বলা বোঝা অপেক্ষা যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।